আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও বানাইতেছি, যে ভিডিওর মধ্যে আমার একটা সাফল্যর কথা প্রকাশ করার জন্য আপনারার সামনে আমি আজকে ভিডিওটা নিয়ে আইছি। সাফল্য খুব বড় সাফল্য না, ছোটোখাটো একটা সাফল্য, একদম ছোট, তবে আমার জন্য অনেক বড় সাফল্য এটা। সাফল্যটা হইল, আমি আজকে আমার ব্যক্তিগত পার্সোনাল একটা বিকাশ অ্যাকাউন্টের সমস্যা সমাধান করার লাগি বিকাশ অফিসে গেছিলাম। বিকাশ অফিসে যাওয়ার পরে আমারে তারার যে রুলস আছে, রুলস অনুযায়ী তারা আমারে সার্ভিস দিছে। এটা স্বাভাবিক, প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে যার যার একটা রুলস থাকে, রুলস অনুযায়ী তারা সার্ভিস দেয়া থাকে। তো সেই হিসাবে আমারও তারা রুলস অনুযায়ী আমারে সার্ভিসটা দিছে। কিন্তু এখানে আমি যে শুরুতে কইলাম যে সফলতা, সফল, আমি কিভাবে সফল একটা বিষয় আমি আপনার সামনে তুলিয়া ধরতাছি, আমি এটা প্রকাশ করি এখন। সফলতা হইল গিয়া যে আমারে তারা আমার প্রাপ্ত যে সার্ভিস, এই সার্ভিসটা তারা আমারে দেওয়ার পরে আমি আসার সময় তারা আমারে অনেকটি আরও সার্ভিসের কথা কইছে। এর মধ্যে বিশেষ একটা সার্ভিসের কথা কইছে যে বিকাশ অ্যাপসের মধ্যে কিতা করা যায়, ফিক্সড ডিপোজিট করা যায়। তো এই ধরনের আরও কিছু কথা কইছে। কথা কইয়া আসার সময় আমারে কইল, "স্যার, একটা gift নিয়ে যান আমাদের পক্ষ থেকে।" তো gift ছোটো হোক বড় হোক, gift তো গিফটই। মায়া করিয়া কেউ কেউরে দিলে, সম্মান করিয়া কেউ কেউরে দিলে, এটা অনেক বড় জিনিস, অনেক বড় প্রাপ্ত। ওই হিসাবে আমার কাছে অনেক বড় মনে হয়েছে, এই জন্যই আমি ভিডিওটা বানাইলাম। gift হইল কি, আমার একটা কলম দিছে, আমার জন্য অনেক বড় প্রাপ্ত একটা কলম আমার gift করছে তারা। গিফটটা খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগছে, এই জন্যই আমি ভিডিওটা বানাইলাম আর কি। আর আমি ভিডিও বানানোর উদ্দেশ্য, আমি কোনো বিকাশের অ্যাডভার্টাইজ করা নাই, হ্যাঁ, বিকাশের অ্যাডভার্টাইজ করা নাই। আমি আমার জায়গা থেকে মনে করতেছি যে আমি যদি ভিডিওটা বানাই, আমার লাগি আনন্দটা, আমি যে উৎসাহটা পাইছি, আনন্দটা পাইছি, এটা আমি ভাগাভাগি করে নিলাম, এই জন্যই। এবং যে ভদ্রলোকে আমার সার্ভিস দিছে এবং এই গিফটটা দিছে আমারে, এই ভদ্রলোকের উত্তরোত্তর সাফল্য কামনা করি আমি। আর যেমন সার্ভিস দেওয়ার কথা এই ধরনের অফিসে, তেমন সার্ভিসই দিছে আমার, আলাদা কিছু সার্ভিস দিছে না। কিন্তু আমার এই কলমটা gift দিয়া আমারে অনেক কিছু শিখিয়ে দিছে, অনেক কিছু আমি শিখছি এবং অনেক বড় একটা gift পাইছি আমি মনে করছি আমি, এই জন্যই আমি ভিডিও বানাইলাম। তো আমি আপনারা সবার কাছে অনুরোধ করবো, আপনারা কেউ মনে করবা না যে আমি বিকাশের অ্যাডভার্টাইজ করতেছি বা বিকাশের কাছ থেকে আমি কোনো ধরনের কোনো আলাদা কোনো ফিডব্যাক নিয়ে নিছি আমি। ঠিক আছে দর্শক, তাহলে ভালো থাকবা, আসসালামু আলাইকুম।